জানাচ্ছি। তো সেই লড়াই আমাদেরকে লড়তে হবে। আজকে আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দল তৈরি করেছিলেন, 12 বছর আগে তিনি ক্ষমতায় এসছেন, আজকে 25 বছরের দল হয়েছে। আমাদের সবাই বলছিলেন আমাদের এই কাদুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। 1998 সাল থেকে কাদুয়া অঞ্চল রয়েছে তৃণমূল কংগ্রেসের দখলে। সেই জায়গায় আজকে কাদুয়া অঞ্চলের সময় টাকা ঢোকা শুরু করেছে। তিনি কথা দিয়ে কথা রেখেছেন। আজকে 500 টাকা 1000 হয়েছে, 1000 টাকা 1200 হয়েছে। দেখিয়েছে মানুষকে, অনেক স্বপ্ন দেখিয়েছে যুবককে, অনেক স্বপ্ন দেখিয়েছে কৃষককে, সমস্ত শ্রেণীর মানুষকে শোষণ করেছে। তারই যোগ্য জবাব আজকে আমাদের দিতে হবে। আমাদের মঞ্চে সমস্ত নেতৃত্বরা রয়েছেন, তারা বলবেন, সবাই আমরা শুনবো। আমাদের যেভাবে দিশা দেবেন, আমাদের হাতে ঝাঁপিয়ে
কি করতে হবে সেই নির্দেশিকা আমাদের দলে। আজকের সভার সভাপতি সেই 2.5 মাস ধরে এই প্রবল তাপপ্রবাহকে উপেক্ষা করে প্রত্যেককে নির্বাচনে অংশগ্রহণ করতে হচ্ছে। আমরা প্রথম থেকেই দাবি করে এসেছি যে ভারতবর্ষের যারা স্বশাসিত সংস্থা, তারা ভারতবর্ষের একটি রাজনৈতিক দলের কথায় ওঠা বসা করছে, তাদের কথা মতন বাংলাকে বিভিন্ন রকম ভাবে চক্রান্ত করার চেষ্টা করছে। কি সিবিআই, কি ইডি, কি ইনকাম ট্যাক্স, তার সাথে যুক্ত হয়েছে স্বশাসিত একটি সংস্থা নির্বাচন কমিশন। আবার সেই বাংলাকে বিমাতৃসুলভ আচরণ করার তারা চেষ্টা করছে, বাংলাকে বঞ্চনা, বাংলাকে বিভিন্নভাবে পিছিয়ে দেওয়ার একটা চক্রান্ত করছে। 3 মাস ধরে বাংলার উন্নয়নকে স্তব্ধ করে দিয়ে নির্বাচনের কাজ চলবে। 10ই মার্চ নির্বাচনের দিনক্ষণ শুরু হয়েছে, এখনো নির্বাচন একটা জায়গাতেও শুরু হয়নি। 19 তারিখ দিয়ে প্রথম নির্বাচন হবে। সারা ভারতবর্ষে 3 দফায় নির্বাচন হচ্ছে, পশ্চিমবাংলা, বিহার আর উত্তরপ্রদেশে 7 দফায় নির্বাচন করতে হচ্ছে। কেন? কেন 7 দফায়? গত বিধানসভা নির্বাচনে তো 8 দফায় করেছিলে, সিআরপিএফ দিয়ে ছেড়ে দিয়েছিলে। বাংলার মানুষকে ভুল বুঝিয়ে বাংলার মানুষের মনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে কেড়ে নেওয়া যায়নি। গণতান্ত্রিক উপায় তাপ্পড় দিয়ে তিনবারের মতন বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল আসন সংখ্যা নিয়ে, বিপুল জনসমর্থন নিয়ে বাংলার মসনদে বসেছে। আবার বাংলাকে 7 দফায় ভোট করিয়ে তারা ভাবছে যে বাংলার গণতান্ত্রিক অধিকার মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরে, দফা যত বাড়বে তত নাকি তৃণমূল কংগ্রেস পিছিয়ে পড়বে। আর আমরা বিজেপিকে বলেছি, যত বাড়বে দফা, বিজেপির অবস্থা আমরা দফা রফা করে ছাড়বো। এই বাংলা থেকে আমরা বিজেপিকে একটা আসনও জিততে আমরা দেব না, তার জন্য আমরা সকলে বদ্ধপরিকর হয়েছি।
একদিকে মানুষের উন্নয়ন, আরেকদিকে মানুষকে বিভাজন। এবারে নির্বাচন হবে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে উন্নয়ন আর মোদি বলছে বিভাজন। কোন দিকে মানুষ থাকবে? রুটি কাপড় আর মাকানের দিকে মানুষ থাকবেন, না ধর্মের দিকে মানুষ থাকবেন? আমরা বলেছি ধর্ম নয়, কর্ম চাই। তারা বলছে জাত, আমরা বলছি ভাত। মানুষের দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করে দিয়েছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আবার কে? যারা গলা ভর্তি গিলে প্রতিদিন বাইকের আওয়াজকে হঁ হঁ করে জয় শ্রীরাম চিৎকার করছে, বাড়ি ফিরে গিয়ে দেখছে যে উনুনে ভাতটা ফুটছে, ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিনে পয়সায় দেওয়া। এদের কোনো লজ্জা নেই, এদের কোনো ঘৃণা নেই। আজকে এরা বলছে, আজকে মায়েরা দেখতে পাবেন, 1 এপ্রিল থেকে আজকে লক্ষ্মীর ভান্ডারের টাকা ডবল করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোথাও ডবল, কোথাও হাজারকে 1200 করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা বলেছি উন্নয়নটাই আমাদের লক্ষ্য। বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় 12 বছরে কি দিয়েছেন মানুষের কাছে তুলে ধরুন, বাড়িতে বাড়িতে গিয়ে বলুন। 12 বছরের দিদির সরকার আর 10 বছরে মোদির সরকার, ভাঁওতাবাজ মোদি, মিথ্যেবাদী মোদি, জুমলাবাজ মোদি, আর দিদি কথা রাখার মোদি দিদি কথা রেখেছেন বাংলার মানুষের জন্য। একের পর এক উন্নয়ন, এক একটা পরিবার নেই যে পরিবার বাংলার কাছে আজকে উন্নয়ন পায়নি, এমন কোন পরিবার নেই। বাংলাকে উন্নয়নে ভরিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরা শুধু গালিগালাজ করছে, এরা দিদিকে ছোট করার চেষ্টা করছে, কোথাও সিবিআই লাগিয়ে দিয়েছে। আজকে আমাদের প্রার্থী হয়েছে মহুয়া মৈত্র, তাকেও তার পিছনে সিবিআই লাগিয়ে দিয়েছে, কোথাও ইডি পাঠিয়ে দিচ্ছে, কোথাও ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিচ্ছে। আমরা বলি, যদি নির্বাচনে সঠিকভাবে মানুষের পাশে দাঁড়িয়ে থাকো বিজেপি, একটা উদাহরণ দিয়ে বলো যে আজকে বাংলার মানুষের পাশে আছো। একটা উদাহরণ দিয়ে বলো, 100 দিনের কাজের টাকা আটকে দিয়েছে কে? মোদি, অমিত শাহ। আবার কে? আজকে বাংলার আবাস যোজনার টাকা আটকে দিয়েছে কে? শুভেন্দু অধিকারী, সুকান্তরা। আবার কে? এদের বিরুদ্ধেই লড়াই, এদের বিরুদ্ধেই আমাদের নির্বাচনে অংশগ্রহণ করতে হবে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরের টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.